প্রতিটা মসজিদের মাইকে মাইকিং হইতেছে যে এলাকার ভিতরে ডাকাত ঢুকেছে। সবাই সবার স্থান থেকে সবাই সতর্ক থাকবেন, সবাই সবার লগে যোগাযোগ রাখবেন। যদি কোনো ঘটনা গ্যামজাম দেখেন, এলাকার সবাই ঝাঁপিয়ে পড়বেন ইনশাআল্লাহ। আমরা একটা নিউজ শুনতেছি যে এলাকার ভিতরে নাকি ডাকাত ঢুকেছে। সবাই সবার স্থান থেকে আওয়াজ তুলুন, সবাই সবার দিকে সতর্ক থাকুন, সবাই সবার দিকে খেয়াল রাখবেন, একতা থাকবেন। যদি এলাকার মধ্যে কোনো দুর্ঘটনা দেখেন, সবাই ঝাঁপিয়ে পড়বেন। আসলে কিছু নামধারী সাধু মাইশ এরকম অর্থ সম্পদকে হাতিয়ে নেওয়ার জন্য হয়তো এই কাজগুলো করতেছে। এলাকার সবাই কিন্তু এক থাকবেন। যদি কোনো ঘটনা কোথাও দেখেন, শোনেন, সবাই ঝাঁপিয়ে পড়বেন। সবার ফোন নম্বর সবাই সংগ্রহ করে রাখবেন। হ্যাঁ, সব জায়গায় হইচই পড়তেছে আসলে। এলাকার সবাই মিলন দিতে মহড়া, বুঝছ কাদের? এলাকার সবাই এমন ডাকছে দিতে হিসাবে। কি এর? কইছে? না।
আমি তো কয় নাই।